কি পাঞ্জাম, ঘুমাইলে চলবে?
ভালো লাগছে না, খারাপ লাগে।
খারাপ লাগতেছে? কইলে তো চলবে না, হ্যাক নিয়ে এসেছি তিনটে, তিনটে দুই হাতে মারা লাগবে, মাথায় রাখো। সে যাচ্ছি এনটিভি 7, আমি আর পাঞ্জাম। যে কাজ দিয়েছে আমার তো মনে হয় 2 দিনও কাজ শেষ হবে না। বসে কইছে যে এইটা শেষ দিয়ে দুপুরের মধ্যে আইসা বুকির থেকে আর এক ব্যাংকে যাইতাম। তো এখনো কাজের সাইডে যাইতে পারি নাই, মাল কিনতে মেলতে একদম 9:45টায় বেজে গেল। তো এখন যাচ্ছি, গিয়ে আগে কাজটা দেখি, খালি প্যারা। মালগুলো আনা থাকলে এতক্ষণ কাজের সাইডেই চলে যাইতাম। এই মাল খুঁজতে খুঁজতে অর্ধেক বেলা চলে গেল। কাম করবো কখন, শেষ দেবো কখন, আসবো কখন, সে এক যন্ত্রণার মাঝে আছি।
মেলা দিন একটা ভিডিও ছাড়া, একটা লং ভিডিও, একটা লং ভিডিও ছাড়বো দেখি।
যেটাই ধরি ওটাই তাড়াতাড়ি শেষ দাও, যেটাই ধরি ওটাই তাড়াতাড়ি শেষ দাও। আর ভালো লাগতেছে না এরকম, আর করা যাচ্ছে না। শুধু প্যারা মাথা কিন্তু এখানে থাকবে, কারণ এখানে অগন্তি লেম্পু মারা, এই কারণে জ্যাম লেগেই থাকে, জ্যাম ছাড়ার কোনো সুযোগ নেই। সকাল থেকে দুইটা লোকই না খাওয়া। এখানে দেখি কিছু খাবার পাওয়া যায় কি না। দেখেন দেখি না ভাই কই আসছে, তাই নিয়ে আসলো। যাও, রাস্তার সাইডে যে খাবার বিক্রি করতেছে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, পাঞ্জাম এটাই নেই। এখানে আবার প্রতিনিয়ত এই খাবারগুলো পাওয়া যায়। আগে জাখা ভাই সব আসতাম, দাদা সব আসতাম। এখানে তো প্রচুর কাজ চলতো আমাদের, এখানে আমাদের প্রচুর কাজ চলতো।
এইটা কাগজ।
এমন দিন যাইতো 2 গাড়ি 3 গাড়ি করে আসা লাগতো।
Take the next right onto Jalan Jeruku U119, then turn left onto Jalan Jerabina U118. U118.
এনটিভি 7, এনটিভি 7 কত কাজ যে করা হইলো। আরে আল্লাহু আকবার। আমি ওকে ওকে ওকে। Bang, kita kontak punya orang.
You have arrived.
Kontak tuh.
Ya, buat itu gate.
Oke, mau register dulu.
Masuk dulu boleh ya?
Kita balik sini turun register dulu.
Sini, oke oke. Oke.
Bawa license kah, paspor kah?
Ya ada, semua ada.
Berapa orang? Dua orang saja.
Dua orang saja.
Ini
এইটার কাজ করতে হবে, এই গেটটার কাজ করতে হবে। এই যে এই গেটটা, এটা পুরোটা আর কি রোলারগুলো আছে, এই যে রোলার চাক্কা, এই দুইটা, তারপর আপনার এই যে দুইটা একদম নষ্ট হয়ে গেছে, এখন এটা পুরোটাই খুলতে হবে। কিন্তু এটা তো দুই,
পাতাটাই হ্যাঁ, এটা দুইজনের কাজ। বসে মেলনটা ছুটি কাটা এসে প্যাঁচটা লেগে গেছে, বুঝছো?
যাই হোক যত কষ্ট হোক এখন করতে হবে, উপায় নাই, তো কাজ দিছে।
আর মজার বিষয় আবার বলছে এই কাজ শেষ করে দুপুরের মধ্যে অফিসে যাইতাম, অফিস থেকে আবার বুকিত তিঙ্গি পাবলিক ব্যাংকে টাইসের কাজ আছে, রঙের কাজ আছে, সেখানেও যা করতাম। চিন্তা করা যায়, এইটাই তো সাজ দিতে পারবো কিনা তারই তো গ্যারান্টি নাই।
Sudah cakap.
Nanti dia cakap dua orang boleh turun, nanti dia orang boleh tolong. Saya tak mau, jangan masuk ini cerita. Saya tak mau masuk ini cerita.
Melon ভাইকে নিয়ে আসলাম, গিয়ে নিয়ে আইসা এই পিন দরজাটা খাড়া করতে গিয়ে হাত দেশে নেচের মধ্যে দিয়া দেশে ধাক্কা, একদম আঙ্গুল ভেঙে যায় যায় অবস্থা। তো যাই হোক অবশেষে কামটা কমপ্লিট হইলো, রোলারগুলো চেঞ্জ করা হইলো, এখন উপরেরটা লাগে আর কি কংক্রিট দিয়ে দেবো। মিলন ভাই ছুটি কাটাইছিল তাই ভালো ছিল, খুব ব্যথা পাইছে অবশ্য। ঠিক আছে বন্ধু, आप লোক ঠিক আছে?
ঠিক আছে, ভালো আছে, ভালো ভালো।
আলহামদুলিল্লাহ।
পাঞ্জাং বাতু দিবা নাকি? হ্যাঁ, কয়টা রাখ দিবা? মিলন ভাই কি খবর আপনার? বেসরা আজকে খুব বড় ক্ষতি হয়ে গেল রে, তোমার হাত টাত নষ্ট হয়ে গেছে একবারে। এই যে হাতটা, এই হাতটার মধ্যে সেই ব্যথাটা পাইছে। দেন সুন্দর করে চারটা দেন, কাম এটা শেষ। আরও একটা আছে, তা ওটা একটু পরে দেখি কি করা যায়।
নিয়ে আসো, দেন টান দেন, আপনি টান দেন। এটার কাজ একদম সম্পূর্ণ, আর কোনো কাজ রইল না। বসে কইছিল একদিনের মধ্যে দুইটা শেষ দিতে, তাই এইটা শেষ দিতে আজকে দিন শেষ, আর একটা শেষ দেবো কেমনে, তা আর হইল না, একটাই আজকে শেষ হয়ে গেল, এই অবস্থা রয়েছে। মোটামুটি এখন সম্পূর্ণ হয়েছে কাজটা, শেষ। এখন চলে যাব, কালকে এসে আর একটা আছে সেটা করবো কালকে এসে।
এইরকম ডিউটি হলে ভালো লাগে তাই না?
এইরকম ডিউটি হবে, খেয়ে দিয়ে সব দিকে তো সব।
ও সেই লাগবে তাই না?
হ্যাঁ,
চাচা এত পরে গার মারা খাক নাকি?
চা খাই খাক আমার।
এই খবর যদি চাচা শুনে রে, সব কটার খবর আছে, চাকরি তো থাকবেই না। তো যাই হোক, এই একদিনের কাম দেশে চাচা, এই কাম তো 3 দিনও শেষ হয় না, ঠিক আছে? এখন আজকে কোনো রকম শেষ করলাম আদা মাদা, কালকে আবার সামুং দিব, কালকে আবার আসা লাগবে এখানে। আজকে তো যাচ্ছি, ওকে বাই বাই।
এটা হলো আর একটা NTV 7-এর সামনে ঢোকার গেট, এটাও নষ্ট হয়ে গেছে।
এটা গেটেরও কাজ শেষ। ওকে খোলেন। ওকে বন্ধু ভাই।